এবার বুবলিকে বউ হিসেবে অস্বীকার করলেন শাকিব খান, তাহলে বীরের ভবিষ্যৎ কি? টালিউডের নায়ক শাকিব খান ও অভিনেত্রী শবনম বুবলির সম্পর্ক নিয়ে বরাবরই ছিল নানা গুঞ্জন। যদিও বুবলি নিজেই স্বীকার করেছেন যে শাকিবের সঙ্গে তার বিয়ে হয়েছে এবং তাদের একমাত্র সন্তান বীর। কিন্তু এবার ঘটল নতুন চমক, শাকিব খান নাকি বুবলিকে নিজের স্ত্রী হিসেবে অস্বীকার করেছেন। সম্প্রতি এক ঘনিষ্ঠ মহলে শাকিব খান জানিয়েছেন, বুবলির সঙ্গে তার সম্পর্ক নিয়ে যা বলা হচ্ছে তা বেশিরভাগই মিথ্যা। তিনি স্পষ্টভাবে বলেছেন, আমি বুবলির স্বামী নই, তার সঙ্গে আমার কোনো দাম্পত্য সম্পর্ক নেই আর ছিল না। এই বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। তাহলে কি বুবলি এতদিন মিথ্যা কথা বলেছিলেন, নাকি শাকিবই বাস্তবতাকে অস্বীকার করছেন? শাকিবের এমন মন্তব্যের পর সবার নজর এখন বুবলির দিকে। এতদিন তিনি দাবি করে আসছিলেন যে শাকিবের সঙ্গে তার সংসার ছিল, কিন্তু এখন যখন শাকিব সরাসরি তাকে বউ হিসেবে স্বীকার করছে না, তখন তিনি কি করবেন? বুবলি কি এবার নতুন কোনো সত্য উন্মোচন করবেন, নাকি চুপ থেকেই সব পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবেন? বুবলিকে স্ত্রী হিসেবে স্বীকার না করলেও বীরকে কি শাকিব তার ছেলে হিসেবে মেনে নেবেন? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে ভক্তদের মনে। টালিউডে শাকিব খান মানেই চমক, তার ব্যক্তিগত জীবন সবসময় আলোচনার কেন্দ্রে থাকে। এবার কি নতুন কোনো নাটকীয় মোড় আসতে চলেছে, নাকি সত্যি সত্যি শাকিব বুবলির সম্পর্ক একেবারে শেষ হয়ে গেল? এই ঘটনার পর নতুন কোনো তথ্য সামনে এলে টালিউডের আলোচনার কেন্দ্রবিন্দুতে আবারও উঠে আসবে শাকিব বুবলি সম্পর্কের অজানা অধ্যায়। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খানের এই বিস্ফোরক মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।